নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনেই মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমরা আজকে একটা বিশেষ উদ্যোগ নিয়েছি। শিপতাই স্কুলের যে সমস্ত বিশেষজ্ঞ টিচার রয়েছেন, সেই সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন সাবজেক্টের বিষয়ভিত্তিক সাবজেক্ট টিচারকে নিয়ে আজকে আমরা মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য শেষ টিপস, অর্থাৎ কিভাবে তারা পরীক্ষা হলে তাদের কি করণীয়, লাস্ট মুহূর্তে সাবজেক্ট ওয়াইজ তারা কিভাবে আরও একটু কিভাবে বইটাকে একটু উল্টে পাল্টে দেখলে তাদের আর কি সুবিধা হবে, তাদের কেমনভাবে লেখা উচিত, কোন প্রশ্নটা কিভাবে তাদের মার্কিং করা দরকার, এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আজকে আমরা স্যারেদের কাছ থেকে শুনব। সামগ্রিক বিষয়টা আলোচনার প্রাথমিক পর্যায়ে আমরা প্রথমেই মুখোমুখি হব বা মুখোমুখি হয়েছি বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুন্তল চট্টোপাধ্যায়ের সঙ্গে। কুন্তলবাবু, আপনাকে খবর সরাসরির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
নমস হ্যাঁ, নমস্কার। আ খবর আ সোজাসুজি আ পত্রিকার তরফে বা আপনাদের যে লাইভ অনুষ্ঠান, সেই লাইভ অনুষ্ঠানে আ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আ বিষয়টা তো খুব সেনসিটিভ বিষয়, মাধ্যমিক পরীক্ষা। সুতরাং আ আমাদের যে সমস্ত টিচার আছেন, যারা বা অন্তত মাধ্যমিকের খাতা দেখেন, আ প্রায় প্রত্যেকটা সাবজেক্টেরই আমার আছে। তো তাদের আ মতামত আপনারা নেবেন আ নিশ্চয়ই। আ তো তার আগে সামগ্রিক আ একটা বিষয় তো থাকেই, আমার আ বিদ্যালয়েরও অনেকগুলো স্টুডেন্ট আছে। তো সেই
আমি আমি যেটা মেনলি আপনার সাথে জানতে চাইবো, আপনার স্কুলের সমস্ত টিচাররাই, মানে যে সমস্ত সাবজেক্ট টিচার তারা তো তাদের সাবজেক্ট ওয়াইজ বলবেন, আপনি ওভারঅল একদম মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ওভারঅল একটু জিনিসটাকে আপনাকে ব্যাখ্যা করে দিতে হবে এবং টিচারদের সম্বন্ধে একটু বলবেন, টিচারদের সম্বন্ধে যারা আজকে বক্তব্য দেবেন তাদের মাধ্যমিক যে পরীক্ষা খাতা যারা দেখেন তারা তাদের একটু ব্যাকগ্রাউন্ডটা একটু মানে বলে দেবেন এবং ওভারঅল বিষয়টা নিয়ে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনি আপনার মূল্যবান একটু বক্তব্য জানাবেন।
আ প্রথমেই বলি যে আমার আ বিদ্যালয়ের এবারে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে, আ মোট একশো চোদ্দ জন। তো প্রত্যেককেই আমি আমার আ তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আ যাতে করে তাদের এই পরীক্ষা বিষয়টা নিয়ে কোনো রকম আ চাপ তাদের মধ্যে তৈরি না হয় এই শেষ মুহূর্তে এসে। প্রথমেই এটা আমি বললাম। দু নম্বর বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রেই আমরা দেখি, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের স্কুলগুলোতে, আ কারণ আমার বাড়ি যেখানে, আমি প্রায় হুগলি এবং হাওড়ার বর্ডারে বাস করি। আর যেখানে আমার স্কুল, এটা হচ্ছে বর্ধমান এবং হুগলির বর্ডার। তো ন্যাচারালি প্রায় তিনটে জেলা আমি কভার করি আমার যাতায়াতের পথে। তো সেক্ষেত্রে আমি যেটুকু দেখেছি তাতে করে রুরাল এরিয়ার স্কুলগুলোর ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ছেলেদের একটা সমস্যা হয় যে তারা এই পারবো না বা অ্যাটেন্ড করবো না, এই বিষয়টা তাদের একটা ভয় কাজ করে যে পাছে ভুল হয়ে যায়।
তো আমরা অনেকবার তাদেরকে এটা নিয়ে বলার চেষ্টা করেছি এবং বিভিন্ন মহাপুরুষদের যে সমস্ত কথা আছে এই অ্যাটেম্প করার বিষয় নিয়ে সেগুলোও তাদেরকে বলা হয়েছে। তবুও শেষ মুহূর্তে আমি আবার তাদেরকে বলবো যে আমাদের বিজ্ঞানী এডিশন বলি, আইনস্টাইন বলি, সবাইয়ের ক্ষেত্রেই এই একটাই কথা যে আমি যদি ভুলটা না করি তাহলে আমি সঠিক পথটা যেতে পারবো না। সুতরাং তারা পরিষ্কার নির্দ্বিধায় যেটা মনে হবে সেটা যেন তারা উত্তর করে। সবাই সবকিছু জানবে এটা হতে পারে না, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের একটা পরীক্ষার্থীর পক্ষে সবসময় এটা হয়ও না।
অবশ্যই।
তো স্বাভাবিকভাবে তারা যেন তাদের অ্যাটেম্প করা থেকে বিরত না থাকে, এইটুকু আমার বক্তব্য প্রথমেই। এরপরে আমি অন্যান্য যে বিষয়গুলো আছে একটু আধটু করে আলোচনার আসবো। এটা হচ্ছে আমার প্রাথমিক ইয়ে, যে তারা ভুলটা করুক, ভুলটা তারা ভুলটা থেকেই তবে তারা সঠিক জায়গাতে পৌঁছাতে পারবে এবং বারবার বারবার করে একটা নতুন দৃশা তৈরি হবে। পরিষ্কার আমরা যেটা দেখতে পেয়েছি যে এই বিজ্ঞানীগুলো বা এই বা মহাপুরুষগুলো তারা ফেল করেছে বারবার এবং তাদের নতুন চিন্তাধারায় তারা নতুন নতুন জিনিস আবিষ্কার করেছে। এটা কিন্তু আমাদের প্লাস পয়েন্ট বলতে পারি আমরা, যে এই মনীষীগুলো আমাদের পৃথিবীরই মধ্যেই আছে এবং তারা আমাদের দেশের আছে, আমাদের বিদেশের আছে বা এই বিশ্বের মধ্যেই তারা রয়েছে এবং তাদের মধ্যে কেউ কেউ এখনও জীবিত। সুতরাং তাদের কথা আমরা মান্যতা দিতে পারি। আমাদের রাষ্ট্রপতি ছিলেন কালাম সাহেব, তো স্বাভাবিকভাবে কালাম সাহেবও ফেল নিয়ে একটা ভালো উক্তি আছে, ফেল নিয়ে এবং এন্ড নিয়ে একটা ভালো উক্তি আছে। সুতরাং আমরা যেন এই জায়গাটাতে কোনো অবস্থাতে স্টিক করে না যাই যে আমার ভুল হবে কি, কে কি মনে করবে, এই বিষয়টা অনেক সময়তেই এই ছেলেগুলো থাকে, কারণ এরা অনেক সময়তেই কি হয় এগুতে পারে না বা একটা ভয় পায়, ওদের একটা শাই ব্যাপার থাকে যে পাছে কেউ কিছু বলবে। তো সেই জায়গাটাতে যতটা সম্ভব কাটানোর চেষ্টা করা হয়েছে। তবুও আমি তো বলতে পারবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলেছি, সেটা সম্ভবও নয়। আর নির্ভুল বিষয়টা যদি কেউ ভাবে যে সে নির্ভুল জিনিস করবে বা সব সময় হবে, তার মানে জানতে হবে সে কোনো বিষয় অ্যাটেম্প করেনি। পরিষ্কার কথা। যদি অ্যাটেম্প না করা হয় তাহলে অবশ্য মানে তার ভুল হওয়া এটা একটা স্বাভাবিক বিষয়, স্বাভাবিক পরিণতি এটা বলতে পারি আমরা। সুতরাং নির্ভুল মানুষ হতে পারে না। তো তাদের ক্ষেত্রে তারা আজকে বাচ্চা, এখনো তাদের জীবনের ক্ষেত্রে অনেক পথ এগুতে হবে। তো স্বাভাবিকভাবেই এই প্রথম তারা বিদ্যালয়ের বাইরে গিয়ে পরীক্ষা দেবে। মাঝে দু একটা যে সময় আমরা স্কলারশিপ যেগুলো এইটের হয়, আগে টেনের এনটিএসিটা হতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো সেইগুলোতে আমরা নিয়ে যেতাম কুড়ি বাইশ জন করে ছেলে। কিন্তু এক্ষেত্রে তার তার মাঝে আর তো সেরকম কোনো পরীক্ষার জন্য তারা স্কুলের বাইরে যায় না। তো স্বাভাবিকভাবেই এটা আমাদের মনে হয়েছে, যার জন্য এই ধরনের কথা আমরা ছেলেদেরকে আলোচনাও করেছি, যাতে করে তারা ভবিষ্যতে অন্তত এই মানে দুর্বলতা, এই যে এই যে আমি এগুবো না বা আমি আমি এগুলে ভুল হয়ে যাবে বা পাছে কেউ কিছু বলবে, এই জায়গাগুলো তারা বেরিয়ে আসতে পারে। এবং এতে করে আমি দেখেছি তারা যদি চেষ্টাটা করে তাহলে তার একটা ফল আমরা পাবো
আচ্ছা,
পাবো।
এটা তো আপনার পড়ুয়াদের মানে একদম জীবনের সবচেয়ে প্রথম একটা বড় পরীক্ষা। একটা প্যানিক অমনি কাজ করে, তাদের মধ্যে একটা প্যানিক কাজ করে যে কোন প্রশ্ন অ্যাটেম্প করব, প্রশ্নটা অ্যাটেম্প করলে ভুল হবে কিনা। যেটা আপনি বললেন যে অ্যাটেম্প করতে হবে, তাতে ভুল হোক, ভুল না করলে বলছেন যে তারা তো শিখবে না, ভুল হোক মানে অ্যাটেম্প করা দরকার আছে।
না,
তা এখানে এখন একটা বিষয় যেটা, যে মার্কিংয়ের ক্ষেত্রে যে শর্ট মাল্টিপল চয়েস যে প্রশ্নগুলো থাকে, সেখানে একটা প্রশ্নে দুরকম উত্তর হতে পারে, কিন্তু আমরা অনেক সময় দেখেছি পর্ষদ কিছু নিয়মাবলী দিয়ে দেয় এবং সেখানে কিছু গাইডলাইন দেওয়া থাকে যে কোন প্রশ্নের উত্তর কী হবে, একটা অ্যান্সার শিটও এক্সামিনারদের হাতে মানে পরীক্ষকদের হাতে একটা দিয়ে দেওয়া হয়, অর্থাৎ যখন যারা খাতা দেখেন তাদেরকে। তা সেক্ষেত্রে যদি অল্টারনেটিভ তার একটা উত্তর থাকে, সেখানে যদি কেউ সেটা লিখে ফেলে, সেখানে কি কাটা যায় নাকি নাম্বার?
এইটা তো খুব মানে সেন্সিটিভ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়। আমরা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আগে এই বিষয়গুলো খুব ভুগতাম, পরিষ্কার কথা। কারণ ল্যাঙ্গুয়েজে একটা জিনিসের ব্যাখ্যা অনেক রকমভাবেই হতে পারে, যে যেরকমভাবে যিনি লিখেছেন তিনি হয়তো এই মুহূর্তে আমাদের কাছে নেই, তাহলে সেক্ষেত্রে তার ব্যাখ্যাটা কীরকম হবে।
অবশ্যই।
এটা আমি শুভ দাশগুপ্তের নিজের বক্তব্য শুনেছি, আমাদের শক্তি চট্টোপাধ্যায়ের বক্তব্য আমি শুনেছি, আর রিসেন্ট জয় গোস্বামীর একটা বক্তব্য আমি দেখলাম। তো তাতে করে কি জন্যে লিখেছে সেইটা কিন্তু কবির সেই মুহূর্তের যে যে চিন্তা ভাবনা ছিল, হ্যাঁ, সেইটা পরবর্তীকালে আমরা যে ব্যাখ্যাগুলো করি তাতে এরকম দুরকম তিরকম উত্তর হতেই পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের গতবারও গতবারে নিটের একটা পরীক্ষাতেও আমরা এটা দেখলাম যে একটা প্রশ্ন নিয়ে কনফিউশন হয় এবং সেই প্রশ্নটা আলটিমেটলি কোর্টের ইয়েতে তারপরে সেটা সলভ হলো। সায়েন্সের ক্ষেত্রে জেনারেলি এটা হওয়া উচিত নয় কোনো অবস্থাতেই, একটাই নির্দিষ্ট উত্তর হওয়া উচিত।
বলছি একটু সাবিনাটা তুলে নিন। ব্যাংকের বলছি, আমি ফোন করেছি।
এখন বই যেটা বেরিয়েছে সেই বইয়ে যদি ভুল লেখা থাকে, যেটা আগের এডিশন এবং নতুন এডিশন, তাহলে নতুন যখন এডিশনটা হচ্ছে তখন সেই নতুন এডিশনটাই তো স্টিক করে থাকা উচিত যে
হ্যাঁ, এগারোটা। বলছি আগের বছরের টাকা ঢোকে না, ওটা কি কিছু দেওয়া হবে?
একদম।
তখন ফাইভ ছিল না, তখন টাকাটা ঢোকে।
প্রিভিয়াসটা এটা ভুল। কিন্তু ওই দুটো এডিশনের মধ্যে ডিফারেন্সটা এত কম যে এক বছরের বা দেড় বছরের এরকম একটা স্প্যান ছিল, তাতে করে আলটিমেটলি সেই কোর্টকে হস্তক্ষেপ করতে হলো।
ফাইভ ফাইভ পেলে হচ্ছে রেজাল্টের ফিফটি পার্সেন্ট নাম্বার চাই ফাইভ পেলে। ফোর পেলেও তো সবাই টাকা পায়।
এইটা আমার কাছে খুব এম্বারাসিং মনে হয়েছে।
ফাইভ পেলে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে।
এটা ছাত্রদের ক্ষেত্রেও খুব খারাপ, ছাত্রদের ক্ষেত্রেও খুব খারাপ।
এবার আপনি যে রেজাল্টটা পেয়েছেন তাতে আপনি পার্সেন্ট আছেন না হলেও দিয়ে আমরা তো একটু কঠিন কাজ, ওই কাজটা এরকম করলাম যদি দেওয়া থাকে তো তাহলে ভালো, না তাহলে ফোন করবো তারপরে।
জেনারেলি একটাই উত্তর হওয়া উচিত অন্তত এমসিকিউ পোর্শন বা অবজেক্টিভ পোর্শনগুলোর ক্ষেত্রে। ল্যাঙ্গুয়েজটার ক্ষেত্রে দু তিন রকম যদি উত্তর আসে, সেক্ষেত্রে পর্ষদের যে গাইডলাইন থাকে, হেড এক্সামিনার যারা আছেন তারা যদি এটাকে আলোচনা করে দেন তাহলে সেক্ষেত্রে এই সমস্যাটা হওয়ার কথা নয়।
যদি ফিফটি পার্সেন্ট থাকে তাহলে টাকা
আমি যখন খাতা দেখতাম, মাধ্যমিক এইচএস দুটোরই খাতা দেখতাম একটা সময়, তো সেই সময় আমার সঙ্গে এক একবার এরকম হয়েছিল, একটা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের উত্তর, আমি সায়েন্সেরই লোক, ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নের উত্তরে হেড এক্সামিনারের সঙ্গে এই নিয়ে একটা মত বিনিময় হয় এবং সেক্ষেত্রে হেড এক্সামিনারের বক্তব্য ছিল যে অ্যাজ পার আর্কিমিডিস প্রিন্সিপাল এই কথাটা লেখা উচিত। তো আমি তো স্যারকে বলেছিলাম, স্যার আপনি এই প্রেক্ষিতে আমাদের যত বই আছে যে সেই বইয়ের আপনি যদি একটা জায়গা আমাকে দেখান যে অ্যাজ পার আর্কিমিডিস প্রিন্সিপাল এটা লেখা আছে, কারণ এটা তারা এইটে পড়ে, তো ন্যাচারালি সেভেন এইটে পড়ে, তো ন্যাচারালি এটা তারা জানে, জেনে জানে বলেই তারপরে এর আর এটা টানা হয়নি, ব্যাকলগ বা যাই বলি না কেন এটাকে আর টানা হয়নি। তো সেক্ষেত্রে তারা না জানলে এই উত্তরটা লিখতে পারবে না। তো স্যার বলেছিলেন না দেখো এটা লেখা লিখলে ভালো হতো, তো বেশি নম্বর যারা পাচ্ছে তাদের ক্ষেত্রে অন্তত এটা করা উচিত। তো এইরকম ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো অনেক সময় অ্যারাইজ করে। তো সেক্ষেত্রে হেড এক্সামিনারের সঙ্গে আমার মনে হয় আলোচনা সাপেক্ষে এটা মিটে যাওয়া উচিত। আর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তো যেটা বললাম, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সমস্যা এটা থাকেই, অনেকেই নম্বর দিয়ে দেন, বিশেষ করে যেগুলো নম্বর কম পায়, হয়তো ফিফটি পার্সেন্ট পাচ্ছে কি সিক্সটি পার্সেন্ট পাচ্ছে, তাদের ক্ষেত্রে হয়তো নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, এরকমও হতে পারে। কিন্তু জেনারেলি যেগুলো একটু বেশি নম্বর পায় তখন অনেকেই ওই পর্ষদের বিষয়টাই স্টিক থাকে।
আচ্ছা আচ্ছা। আজকে আমরা আপনার বিদ্যালয়ে যে সমস্ত টিচারদের সঙ্গে মানে আলোচনাটাই অংশগ্রহণ করাবো, যাদের সঙ্গে আমরা আলোচনা করব এই বিষয়ে, তাদের মধ্যে ইতি সাবজেক্ট ওয়াইজ যে টিচারগুলো আপনি আলোচনার টেবিলে আজকে রাখতে চাইছেন, যাদেরকে দিচ্ছেন আমাদের স্টুডিওর, মানে আপনার বিদ্যালয়ে যে সমস্ত আলোচনার জন্য দিচ্ছেন, তাদের সম্বন্ধে যদি একটু বলেন, কারা কারা থাকছেন?
হুম আমার বিদ্যালয়ের মোরাললেস একমাত্র আমার বায়োলজির আগে যিনি ছিলেন তিনি চলে গেছেন, তিনিও খাতাই দেখতেন, খাতা দেখতেন তিনি। তো স্বাভাবিকভাবে আমার সাবজেক্ট সব সাবজেক্টেরই প্রায় টিচার ছিল। এই রিসেন্ট আমার বায়োলজিটার একটু সমস্যা রয়েছে, তো বায়োলজি বাদ দিয়ে বাকি বাংলা, ইংরাজি, অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স এবং জিওগ্রাফি আর হিস্ট্রি, এই সবকটা সাবজেক্টের স্যার আছে যারা খাতা দেখেন, রেগুলার কোর্সে খাতা দেখেন। কারুর হয়তো কুড়ি বছর হয়ে গেছে, কারুর পঁচিশ বছর হয়েছে, আবার কারুর চার পাঁচ বছরও হয়েছে, এরকম আছে। তো তো সেক্ষেত্রে তারা সবাই আপনার সঙ্গে এটা নিয়ে কথা বলবেন। আমার <clears throat> বাংলায় সুভাষ মালিক আছেন, ইংরাজিতে শুভেন্দু নাগ এবং উৎপল দলুই দুজনেই আছেন, দুজনেই খাতা দেখেন।
অঙ্কতে সুব্রত দাস এবং সুপ্রদীপ দাস, ওরা দুজনেই দেখেন, সুব্রত দাসই বলবেন। আর ভূগোলে আগে দুজন ছিলেন, এখন একজন চলে গেছেন ট্রান্সফার হয়ে, তো শঙ্কর মণ্ডল, উনি এইচএসেরও দেখেন, তো সেক্ষেত্রে উনি জিওগ্রাফিটা বলবেন। ইতিহাসের ক্ষেত্রে মুন্সিবাবু আছেন, উনি বলবেন, মুন্সি হসিবুল ইসলাম। আর আমার ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আমি যেহেতু এখন আর দেখি না, সেই জন্য শুভজিৎ সিংহ রায় আর শুভজিৎ দাস, এই দুজন আছেন, তার মধ্যে শুভজিৎ দাস বলবেন আপনাকে ডিটেলস এই সাবজেক্ট ওয়াইজ।
সামনেই আর তো হাতে গোনা কয়েকটা দিন আছে মাধ্যমিক পরীক্ষা। তা আমরা স্টুডেন্টদের উদ্দেশ্যে, শুধু আপনার বিদ্যালয়ের স্টুডেন্ট নয়, আমাদের যারা আজকে অনলাইনে যে সমস্ত স্টুডেন্টরা দেখছে বা দেখবে আমাদের এই প্রোগ্রাম, তাদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যে আপনার শেষ মুহূর্তের কি টিপস বা কি বার্তা থাকবে?
হ্যাঁ, এটাও এটাও একটা খুব ভালো গল্প আছে এটা নিয়ে, যে একজন প্রিন্সিপাল তার ছেলেদেরকে বলছেন, মানে তার অভিভাবকদের উদ্দেশ্যে চিঠি দিচ্ছেন, যেখানে তিনি বলছেন যে আপনার ছেলেদের কালকে সবচেয়ে বড় পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে এই যে পরীক্ষাটা তারা দেবে, তাদের কেউ হয়তো পাশ করবে, কেউ হয়তো ফেল করবে। আলটিমেটলি এই মাধ্যমিক স্ট্যান্ডার্ডটাতে আমরা প্রায় সব বিষয়গুলো নিয়েই কভার করব, সব বিষয়। তার কারণ আমরা জানি না কোন ছেলেটার কোন দিকে মন আছে বা কোন দিকে সে যেতে চায়। সেই জন্যে এখন মানে আমাদের বিশ্বের যা যা বিষয়গুলো আছে সব জায়গাগুলোই তাদের ঢোকানো হয় এবং সেখান থেকে তারপরে তারা চুজ করে মাধ্যমিক পরে, মাধ্যমিকের পরে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে এটা জীবনের প্রথম পরীক্ষা, এটা এটা শেষ পরীক্ষা নয়। সুতরাং এইটা যেহেতু প্রথম পরীক্ষা, এটাতে খারাপ হোক ভালো হোক যাই হোক, আগামী দিনে যখন তারা নতুন পথ চুজ করবে এবং সেখানে যদি যে খারাপটা হয়েছিল সেটা যদি ভালো হয়ে যায়, তখন এটা আর কেউ মনে রাখবে না। এটাই হচ্ছে বাস্তব। আমরা সবসময় শেষটা ধরি, যেহেতু মাধ্যমিকের পরে তারপরে তাদের ভর্তি হওয়া এই বিষয়গুলো থাকে, ওই সময়তে একটা মাতামাতি আমাদের গ্রামের দিকে আলটিমেটলি দশটা গ্রামের লোক দেখা যায়, বাবা দাদু সবাইকে চেনে, হ্যাঁ, তো সুতরাং রেজাল্ট খারাপ হলে অনেক সময়তেই আমরা ভেঙে পড়ি। বিষয়টা কিন্তু এইভাবে ভাবলে হবে না, বিষয়টা ভাবতে হবে এটা জীবনের প্রথম পরীক্ষা এবং তাকে সব জায়গায় দেওয়া হয়েছে। একটা একটা এটাও আর একটা গল্প যেখানে আমাদের স্কুল খোলা হয়েছে এবং জীবজন্তু সবাইকেই সেখানে ভর্তি করা হয়েছে পড়াশোনা শেখানোর জন্যে, সেখানে হাতিকে গাছে তুলতে হবে, সেই গাছে গাছে ওঠার পরীক্ষায় সে ফেল করছে। This is নট মানে কি বলবো, মানে ফেয়ার কেস, সোজা কথা। আমি তাকে সবকটা জায়গাতে ঢুকিয়ে দিলাম। এবার আলটিমেটলি তাকে চয়েস করার সুযোগটা দেওয়ার জন্যে বা সে যে সেখান থেকে ভালো করবে না সেটা তো হতে পারে না।
অবশ্যই।
বাঁদর স্বাভাবিকভাবেই সে গাছে ভালো উঠতে পারে, কে সে অতটা ভালো সাঁতার করতে পারবে না, মাছকে ডাঙায় নিয়ে আসলে সে মারাই যাবে আলটিমেটলি। তাহলে সেক্ষেত্রে আমাকে তাকে চুজ করার জন্য আগে আমি সব ফিল্ডগুলো ঘুরিয়ে নিলাম, নেবার পরে এরপরে যখন সে চুজ করবে তখন তার ভালো হবে না এটা কেউ বলতে পারি না আমরা, পরিষ্কার কথা। সুতরাং এটা এন্ড নয়, এটা এই সবে শুরু। জীবনে আমরা রোজের পরীক্ষা দিয়ে যাই। আজকে আমরা যারা আমার রিটায়ারমেন্টের প্রায় কাছে চলে এসেছি, তো স্বাভাবিকভাবে নিত্যদিন আমরা পরীক্ষায় বসি, নিত্যদিন এটা হয়নি, এটা করতে হবে বা এটা করতে হবে। সুতরাং পরীক্ষা আমাদের এটা অঙ্গ। যতদিন আমরা বাঁচবো পৃথিবীতে নতুন নতুন চ্যালেঞ্জের সঙ্গে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেটাকেই পরীক্ষা বলে ধরতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার অভিভাবক এবং আমার ছাত্রদের উদ্দেশ্যে এটাই বলবো যে এটা কিন্তু প্রথম পরীক্ষা, এটা শেষ পরীক্ষা নয়। সেইভাবেই তোমরা মানসিকভাবে প্রস্তুতি নেবে এবং এই পরীক্ষার পরে যদি খারাপ হয়, যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে পরের পরীক্ষাটা ভালো করলে দেখবে এই পরীক্ষাটার রেজাল্ট কেউ মনে রাখবে না। আমাদের বিদ্যালয়েই হয়েছে এরকম অনেক এইটে ক্লাস এইটে এনএনএমএস স্কলারশিপ পাওয়া ছেলে মেয়ে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়েছে, আবার দেখা গেছে এইচএসে যাওয়ার পরে সে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে এবং আজকে সে বিএইচএমএস পাশ করে গেল। তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে।
প্রিয় পরীক্ষার্থী এবং মাননীয় অভিভাবকবৃন্দ, আপনারা প্রত্যেকেই শুনলেন যে কুন্তলবাবু বললেন যে এটা জীবনের প্রথম পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা, কিন্তু শেষ পরীক্ষা নয়। হয়তো কেউ ভালো করবে, কেউ খারাপ করবে, কিন্তু তার জন্য ভেঙে পড়লে চলবে না। আগামী দিনের জন্য আবার পরীক্ষার জন্য, আগামী দিনের জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তা সবাই ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, কোনো রকম টেনশন চিন্তা করবে না, টেনশন মুক্ত হয়ে ফ্রি মাইন্ডে বইগুলো আর একবার উল্টে পাল্টে সবাই দেখো। আর কুন্তলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
খবর সোজাসুজি মানে পক্ষকে পরিষ্কার আমার তরফ থেকে বা আমার বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক অভিনন্দন। এবং সবচেয়ে খুব ভালো এটা এটা আপনাদের কি বলবো উদ্যোগ বলতে পারি আমরা, যে এই পরীক্ষার জাস্ট প্রাককালে আপনারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে চাইছেন, যাতে করে অন্তত আমার এই গ্রামাঞ্চলের যে ছেলেমেয়েরা আছে সেই গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা যথেষ্ট উপকৃত হবে এবং অন্য যারা আছে, যারা দেখছে এই অনুষ্ঠান, তাদের ক্ষেত্রেও আশা করছি বিষয়টা ভালো লাগবে। ধন্যবাদ।
ঠিক আছে, নমস্কার।